নমস্কার, শুভ সন্ধ্যা আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কথাতে বলে পিতা ও মাতা, বাবা মায়ের চোখকে ফাঁকি দেওয়া যায় না। দেখুন, আর জি কর কাণ্ডে আপনারা জানেন যে নির্যাতিতার বাবা ও মা কে তার মেয়ে একমাত্র সন্তানের মৃতদেহ দেখতে দেওয়া হয়েছিল অ্যারাউন্ড 1টার আশেপাশে, দুপুর, আগে পরে হবে। তাদের কাছে প্রথম কলেজ থেকে ফোন গিয়েছিল অ্যারাউন্ড সকাল 10টার আশেপাশে, আগে পরে হবে। 3 ঘন্টা তারা ওয়েট করেছিল। অবশেষে দুপুর 1টার সময় আশেপাশে তাদেরকে বডি প্রথম সেমিনার হলে নিয়ে যাওয়া হয় দেখার জন্য। 10 মিনিট বলাটাও ভুল হবে, 5 মিনিটের জন্য পিতা ও মাতাকে সেই বডি দেখতে দেওয়া হয়েছিল। যথেষ্ট ছিল এই 5 মিনিটে বাবা মায়ের মেমোরিতে, ব্রেনে স্ক্যান হয়ে গিয়েছিল। কি স্ক্যান হয়েছিল? তারা বেরিয়ে এসে দুটো দাবি করেছিল। সেই বডিকে, তাদের একমাত্র সন্তানের মৃত দেহ দেখে তারা বেরিয়ে এসে দুটো দাবি করেছিল। এক, তাদের সন্তানকে একজন হত্যা করেনি, এর পিছনে বেশ কিছু মানুষের কাজ আছে। তারা এটা দাবি করেছিল বারবার, আজও তারা দাবি করছে। যতই sanjay roy প্রথমের দিকে আমরা দেখেছি গ্রেপ্তার হওয়ার পরে স্বীকার করেছিল যে সে কিন্তু ওই লেডি ডক্টরের ধর্ষণ এবং পরে খুন করে, কিন্তু বর্তমানে আজকের দিনে sanjay roy কিন্তু আবার উল্টো কথা বলছে। আপনারা জানেন, sanjay roy স্বীকার করছে, বলছে যে সে যখন সেমিনার রুমে গিয়েছিল সে দেখেছিল লেডি ডক্টর অলরেডি মৃত। এই প্রতিবেদন আপনারা সম্পূর্ণ শোনার পর sanjay roy এই বলা কথা বর্তমানে কে আপনি উড়িয়ে দিতে পারবেন না। কিন্তু যে তথ্য আমাদের কাছে আসছে, দুটো বড় বড় আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা শোনার পর sanjay roy যে সত্যি কথা বলছে সেটা আপনারাও স্বীকার করতে বাধ্য হবে। 2 নম্বর দাবি যেটা করেছিল পরিবার, নির্যাতিতার পরিবার, সেটা হলো সেমিনার রুমে তাদের মেয়েকে হত্যা করা হয়নি। তারা বারবার বলেছে হত্যা করা হয়েছে অন্য কোথাও। আর এবার যে দুটি বড় বড় আপডেট আসছে সেটা শোনার পর আপনারাও এই কথাকে উড়িয়ে দিতে পারবেন না। ফার্স্ট যে তথ্য উঠে আসছে সেটা হলো, আপনারা সকলেই জানেন যে আর জি কর কাণ্ডে প্রথম সিবিআই নতুন প্রযুক্তি ইউজ করেছিল, 3D mapping. আমরা আমাদের একটি প্রতিবেদনে আপনাদেরকে বলেছিলাম যে এই 3D mapping এমন একটা টেকনোলজি যেখানে একটি রুমে এক কোণে যদি একটা ছোট্ট বিন্দু, এক ফোঁটা যদি ব্লাড পড়ে থাকে, যেটা খালি চোখে হয়তো আমরা দেখতে পাচ্ছি না, সেই জিনিসটাও কিন্তু 3D mapping এ পরিষ্কারভাবে উঠে আসবে। সোর্সেস যেটা বলছে, সূত্র যেটা বলছে, জানা যাচ্ছে 3D mapping এ বড়সড় সাফল্য। জানা যাচ্ছে 10 জনের ফুটপ্রিন্ট আপাতত কিন্তু 3D mapping এ ধরা পড়েছে, এবং সেটা ধরা পড়েছে কোথায় জানেন? সেটা ধরা পড়েছে কিন্তু সেমিনার রুমে নয়, সেমিনার রুমের বাইরে, মানে পাশে যে দুটো রুম ছিল সেই দুটো রুমের মধ্যে একটি রুমে। অতএব ঘুরিয়ে ফিরিয়ে নির্যাতিতার বাবা মা যে কথাটা বলছে যে তাদের সন্তানকে হত্যা করেছে বেশ কিছু মানুষ মিলে, sanjay roy একা করেনি। ওই 5 মিনিটে তারা যে বডি দেখেছিল সেই বডি দেখে তারা কিন্তু সেটা বুঝতে সক্ষম হয়েছে। তাহলে এই 10 জন মানুষের যে ফুটপ্রিন্ট পাওয়া যাচ্ছে, 10 জন বলাটা ভুল হবে, 11 জন ইনক্লুডিং লেডি ডক্টরের ফুটপ্রিন্টও কিন্তু সেই রুম থেকে পাওয়া গেছে। তাহলে প্রশ্ন উঠছে কে এই 10 জন, তাদের ফুটপ্রিন্ট কেন পাওয়া যাচ্ছে? তাহলে লেডি ডক্টরের হত্যার পিছনে কি ঘুরিয়ে ফিরিয়ে সেই 10 জন, মানে আমরা একের অধিক যেটা অনুমান করছি সেই তথ্য ঘুরিয়ে ফিরিয়ে আসছে। 2 নম্বর তথ্য যেটা উঠে আসছে সেটা হলো এই আর জি কর কাণ্ডে বিদেশ যোগের কিন্তু খবর পাওয়া যাচ্ছে। কেন বলছি? ইতিমধ্যেই জানা যাচ্ছে যে সিবিআই এর হাতে একটা সিম কার্ড লেগেছে, যে সিম কার্ড কিন্তু আমাদের ইন্ডিয়ান নয়। জানা যাচ্ছে সেই সিম কার্ড কিন্তু আউট অফ ইন্ডিয়া। মূলত দুটো দেশকে কিন্তু এখনো পর্যন্ত সিবিআই যেটা গেস করছে সেটা হলো হয় বাংলাদেশ অথবা দুবাই, এই দুটো দেশের যে কোনো একটি দেশের থেকে নেওয়া সেই সিম। ইতিমধ্যেই সেই সিম কার্ড ভেরিফিকেশনের জন্য কিন্তু সিবিআই আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরকে সেই সিম কার্ড কিন্তু পাঠিয়েছে যে কার নামে এই সিম নেওয়া আছে এবং কোন দেশের এটা সিম, কোথা থেকে কল এসেছে। কারণ জানা যাচ্ছে এই সিম থেকে যেদিন এই নৃশংস ঘটনা ঘটেছিল সেই দিন সকাল 10টা থেকে একাধিক কল এসেছিল। তাহলে ঘুরিয়ে ফিরিয়ে আবার সেই একই কথা উঠছে, পুলিশের তাড়াহুড়ো, রাজ্য পুলিশের তাড়াহুড়ো নিয়ে যে প্রশ্নটা বারবার উঠছিল, কেন এত তাড়া ছিল বডিকে বার্ন করবার, অর্থাৎ যে শবদেহ ছিল সেই শবদেহকে যেন তেন প্রকারণে অ্যাট এনি কস্ট সেটাকে দাহ করার এত কিসের তাড়াহুড়ো ছিল? জানা যাচ্ছে যে একাধিকবার কল এসেছে। তাহলে সকাল 10টা থেকে ঘটনার দিন একের পর এক পুলিশ যেভাবে তৎপরতার সঙ্গে কাজগুলো করেছে, তার কি ইনফরমেশন বাইরে থেকে কেউ দিচ্ছিল, অর্থাৎ বিদেশ থেকে দিচ্ছিল? সিবিআই কিন্তু এখন সেই তথ্য অনুসন্ধানে কিন্তু ব্যস্ত হয়ে উঠেছে। তাহলে মাস্টারমাইন্ড কি কেউ অন্য কেউ, বড় কেউ এর পিছনে লুকিয়ে আছে? কারণ যেভাবে কিন্তু একটার পর একটা প্ল্যানিং করা হয়েছে, সিবিআই অনুমান এর পিছনে কিন্তু বড় কোনো মাথা লুকিয়ে আছে। তো এই ছিল দুটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই প্রতিবেদনে। ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক এবং শেয়ার আমাদেরকে যথেষ্ট কিন্তু মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে কিন্তু আপনারা জানাতে পারেন। তাহলে আবারও বলছি, দুটো আপডেট, একটি হলো 3D mapping এ বড়সড় সাফল্য, 10 জনের ফুটপ্রিন্ট পাওয়া গেছে। অবশ্যই সেমিনার রুম নয়, সেমিনার রুমের পাশে যে দুটি রুমের কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, সেই দুটি রুমের মধ্যে একটি রুম। আর 2 নম্বর হলো এই আর জি কর কাণ্ডে অবশেষে কি বিদেশ যোগ, সেরকমই কিন্তু তথ্য উঠে আসছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।